আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও নিয়ে আসলাম তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। তো আমরা প্রথম ক্লাসে আলোচনা করছিলাম বীজগণিতীয় ভগ্নাংশ কি এবং ভগ্নাংশের লঘিষ্ঠকরণ, তারপর আমরা আলোচনা করেছিলাম ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্টকরণ, এবং ক্লাস 2 আমরা আলোচনা করেছিলাম তোমাদের উদাহরণের দেওয়া 1 আর উদাহরণের দেওয়া 2 এর অঙ্কগুলো নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ভগ্নাংশের যোগ নিয়ে। ভগ্নাংশের যোগ তোমাদের বইয়ের একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো এখানে কি বলছে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা একটু পড়ে দেখি। দুই বা ততোধিক ভগ্নাংশের যোগ করতে হলে ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট করে লবগুলোকে যোগ করলে যোগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণ হর বিশিষ্টকরণ ভগ্নাংশগুলোর লবের যোগফল এবং হর হবে ভগ্নাংশগুলোর হরের লসাগু। তো এই কথাগুলো আমরা একটু ভালোভাবে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করি। তো দেখো একটা যোগ, যেমন এখানে দিছে যে এ বাই এক্স, তারপর B by Y plus B by Z. তো এই তিনটা ভগ্নাংশকে একটু ভালোভাবে লক্ষ্য করো। এই তিনটা ভগ্নাংশের যে যোগফলের নিয়ম, বাকি যে কোনো ভগ্নাংশের যোগফলের নিয়ম একই, ঠিক আছে সেক্ষেত্রে বন্ধুরা। তো প্রথমে এই তিনটে ভগ্নাংশ যোগগুলো লক্ষ্য করো, যে নিয়মে এই যোগগুলো করাবো ঠিক সেম নিয়মে আমরা উদাহরণ 3, উদাহরণ 4 বাকি অঙ্কগুলো করব, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তো চলো, তো আমরা দেখব যে অবশ্যই হর আছে না, যে হর এক্স ওয়াই জেড, যে হর এক্স ওয়াই জেড এর আমাদের লসাগু নির্ণয় করতে হবে। বলতো যে এক্স তারপর ওয়াই জেড এর লসাগু কি হবে? এক্স ওয়াই জেড এর লসাগু হচ্ছে তোমাদের এক্স হবে, তারপর ওয়াই হবে, তারপর জেড হবে। তার মানে এক্স ওয়াই লসাগু হচ্ছে তোমার এক্স ওয়াই জেড। দ্বিতীয় স্টেপ কি? এটা হচ্ছে প্রথম কাজ, এটা হচ্ছে তোমাদের প্রথম স্টেপ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। দ্বিতীয় স্টেপ কি? দ্বিতীয় স্টেপ হচ্ছে যে ভগ্নাংশ আছে, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ কোনটা এখানে? যে এ বাই এক্স। তো এ বাই এক্স এর যে এক্স আছে না, এই যে এক্স, এই এক্স দ্বারা এই যে লসাগুটা পাইলাম, এই লসাগু কি কি করতে হবে? ভাগ করতে হবে। যে ভাগফলটা পাবো ওই ভাগফল দ্বারা আমাদের লবকে আর হরকে গুণ করতে হবে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। আমরা যদি এক্স কে এটাকে ভাগ করি, এই যে এটাকে এক্স দ্বারা ভাগ করি, তো ভাগ করলে এখানে কি পাই আমরা? ভাগ করলে পাই আমরা এখান থেকে ওয়াই আর জেড, ঠিক আছে। তো এই ওয়াই আর জেড দ্বারা আমরা কি করব? এই ওয়াই আর জেড দ্বারা লবকে আর হরকে গুণ করব, ঠিক আছে। তো ওয়াই জেড দ্বারা যদি আমরা লবকে গুণ করি, এর সাথে ওয়াই জেড গুণ করলে দেখো হয় এ ওয়াই জেড, এখানে লক্ষ্য করো এ ওয়াই জেড, আর হরকে গুণ করলে হয় এক্স ওয়াই জেড, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা, আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা ভাগ করা। তারপর তৃতীয় স্টেপ কি? তৃতীয় স্টেপ হচ্ছে যে ঠিক সেম ভাবে তৃতীয় স্টেপে আমাদের যে ভগ্নাংশগুলো পাইলাম ওগুলো যোগ করে দেওয়া, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এটা হচ্ছে আমাদের তৃতীয় স্টেপ। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো একটু এটার সামারি দেখে নেই।
তো আমি কি বলছিলাম যে প্রথমে এক্স ওয়াই জেড এর কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। যে লসাগু পাবো ওই লসাগুকে আমরা এক্স দ্বারা ভাগ করব, যে ভাগফল পাবো ওই ভাগফল দ্বারা লবকে আর হরকে গুণ করব। এই যে এটা হচ্ছে তার ফলাফল। ঠিক সেম ভাবে দ্বিতীয় ভগ্নাংশের জন্য তাই করব, আবার তৃতীয় ভগ্নাংশের জন্য তাই করব। তো আমরা এগুলো পাইলাম ফলাফল। তারপর কি করব, যে লবগুলো আছে না, এই যে লব, এই লবগুলোকে যোগ করব। দেখো যোগ করলাম, যোগফল আর হর তো জানি যে এক্স ওয়াই জেড, তো এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের লসাগু। তো এটা যোগ করার পর দেখা যাচ্ছে যে এটা আর কি যোগ করা যায় না, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তো উদাহরণ নাম্বার 3টা লক্ষ্য করো। তো শিক্ষার্থী বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করো, এখানে ভগ্নাংশ তিনটি যোগ করো। এটা কয়টা ভগ্নাংশ আছে? তিনটা। এই যে এটা একটা ভগ্নাংশ, তারপর এই যে এটা আর একটা ভগ্নাংশ, তারপর এটা আর একটা ভগ্নাংশ, এটা তিনটা ভগ্নাংশ আছে। তো তিনটা ভগ্নাংশ যোগ করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথম স্টেপ কি ছিল? যে প্রথম স্টেপ প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, তারপর তৃতীয় ভগ্নাংশের হর, এই হরগুলোর কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে, হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। তো দেখো প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এক্স বাই ওয়াই, এটা কি আর ভাঙা যায়? যায় না, এটার কোনো আর গুণনীয়ক নির্ণয় করা যায় না। দ্বিতীয় ভগ্নাংশ কোনটা? এই যে এটা x square plus x y plus y square. তো এই দ্বিতীয় ভগ্নাংশের হরকে কি আর ভাঙানো যায় শিক্ষার্থী বন্ধুরা? এর কোনো কি আর গুণনীয়ক নির্ণয় করা যায়? না, যায় না। তো দ্বিতীয় ভগ্নাংশটাও এভাবে রাখলাম। তো তৃতীয় ভগ্নাংশ কোনটা? X square Y square. তো আমরা এক্স কিউব আর ওয়াই কিউব, এক্স কিউব আর ওয়াই কিউবের কি অনুসিদ্ধান্ত জানি আমরা? হ্যাঁ জানি, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. আশা করি তোমরা এই অনুসিদ্ধান্ত ভালোভাবে জানো। আমরা ক্লাস 6 আর 7-এ দুটাতেই আমরা শিখে আসি এই অনুসিদ্ধান্ত সম্পর্কে। তো এখন আমাদের এই যে হরটা এক্স বাই ওয়াই, তারপর এই যে হর এটা, আর যে আমরা নতুন হরটা পেলাম এটা, তো এই তিনটা হরের লসাগু নির্ণয় করব। তো লসাগুটা কি হবে শিক্ষার্থী বন্ধুরা? আমরা কি জানি লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে যেটা সর্বনিম্ন আছে সেটাও নিতে হবে আর যেটা সর্বোচ্চ পরিমাণে আছে সেটা একবার নিতে হবে। তো এখানে সর্বনিম্ন এক্স ওয়াই দুইবার আছে, তার মানে এটা আমরা কি নিব? একবার নেব। দেখো এক্স মাইনাস ওয়াই একবার নিলাম, তারপর x square plus x y plus y square, এটা কয়বার আছে? দুইবার আছে, এখানে একবার এখানে একবার, তো এটাও একবার নিলাম, ঠিক আছে। তার মানে আমরা লসাগু পাইলাম x minus y into x square plus x y plus y square, ঠিক আছে। তো এটাকে কি লেখা যায় শিক্ষার্থী বন্ধুরা? এটা সমান কিন্তু x cube minus y কিউবও লেখা যায়। তো আমরা এটাও লিখতে পারি আবার এটাও লিখতে পারি। তো আমাদের দ্বিতীয় স্টেপ কি? দ্বিতীয় স্টেপ হচ্ছে এই যে প্রথম ভগ্নাংশের হর আছে না, প্রথম ভগ্নাংশের হর, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করব। ভাগ করে যেটা পাবো সেটা লবকে আর হরকে কি করব? গুণ করে দেব। চলো আমরা দ্বিতীয় স্টেপটা লক্ষ্য করি। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কি পাইছিলাম? লসাগু। লসাগুটা পাইছিলাম হচ্ছে তোমাদের এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তারপর আমরা পাইছিলাম যে x square plus x y plus Y square. তো শিক্ষার্থী বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করো, এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। আমাদের প্রথমে কি করতে হবে? যোগ করতে হবে। তো আমরা এখানে দেখো যোগ চিহ্ন দিয়ে আমরা দ্বিতীয় লাইনটা কভার করলাম। তৃতীয় লাইনে কি বলছে? তৃতীয় লাইনে হবে যে প্রথম ভগ্নাংশের যে হর আছে এই হর দ্বারা আমাদের এটাকে কি করতে হবে? ভাগ করতে হবে। যদি ভাগ করি কি হয় দেখো, x minus Y, এখানে x minus Y কাটা যাবে, থাকে কি শুধু থাকে এই লাইনটা শুধু উপর থেকে, মানে x square plus x y plus y square. তো এটা দ্বারা কি করব, এই ওয়ানকে গুণ করতে হবে আর x minus one Y কেও গুণ করতে হবে। যদি গুণ করি কি হয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো। তো এটা ওয়ানকে গুণ করলে যে x square plus x y plus y square হয়, তারপর x minus Y কে গুণ করলে এই যে এটা দাঁড়ায়, ঠিক আছে। তারপর এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ নিয়ে কাজ করব। তো দ্বিতীয় ভগ্নাংশের হর কোনটা? এই যে x square plus x y plus y square. তো এই যে এটা দ্বারা এটাকে ভাগ করব, ঠিক আছে। যদি ভাগ করি তো এটা কাটা যায়, কাটা থাকে কি শুধু x minus Y, এই যে x minus Y. তো এই x minus Y দ্বারা কি করব, x কেও গুণ করব আবার হরকেও গুণ করব। x কে গুণ করলে হয় x into x minus y, আর হরকে গুণ করলে এটা তো পুরাটাই দাঁড়ায়, ঠিক আছে। তারপর দেখো x cube minus y cube, তো এই x cube minus y cube দ্বারা এটাকে কি করব, ভাগ করব। তো এই x cube minus y cube আর এটা তো একই জিনিস, তাই না? তো x cube minus y কিউবের সূত্রই তো এটা, অনুসিদ্ধান্ত এটা। তার মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে 1 হয়। তো 1 দ্বারা আমরা যদি লব আর হরকে গুণ করি যেটা আছে সেটাই দাঁড়ায়, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তারপর আমাদের তৃতীয় স্টেপটা কি? তৃতীয় স্টেপ হচ্ছে যেগুলো আমরা লবে আর হরে পাইছি ওগুলো কি করে দেওয়া, যোগ করে দেওয়া। তারপর এখন এটা আমরা যদি যোগ করে দিই, যোগ করলে কি দাঁড়ায় শিক্ষার্থী বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করো। এই লাইনটাকে একটু গুণ করে দিছি, এই যে x এর সাথে x গুণ করলে x square হয় আর x এর সাথে y গুণ করলে মাইনাস xy হয়। তারপর এই লাইনটা লক্ষ্য করো, এই লাইনটা হচ্ছে এই যে x square x square x minus y x minus y, তারপর y square, যে y square যোগ আছে যোগ চিহ্ন দিলাম, তারপর এখানে x square আছে x square দিলাম, মাইনাস আছে মাইনাস xy দিলাম, তারপর এখানে প্লাস আছে প্লাস দিলাম, y আছে y square দিলাম। আর এই যে এটা সমান কি লেখা যায়, x cube minus y cube, এটা সমান x cube minus y cube, x cube minus y cube. এই তিনটার লসাগু তো এখানে আমরা জানি x cube minus y cube, ঠিক আছে, লিখলাম এটা। তারপর কি করব আমরা, এটাকে যোগ করব। যোগ কিভাবে করে, তারপর দেখো এই যে এখানে একটা x square আছে, এখানে আর একটা x square, তার মানে এখানে কি লেখা যায় শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমি একটু আলাদা করে লিখি যে 2x square, ঠিক আছে, 2x square. তারপর দেখো এখানে y square আছে, আবার এখানে y square আছে, তার মানে এখানে কয়টা y square, দুইটা y square, তার মানে প্লাস আমরা দিব প্লাস 2, হ্যাঁ 2y স্কোয়ার, ঠিক আছে, 2y square. তারপর এখানে কি আছে দেখো, x minus plus x y আর এখানে মাইনাস এক্স ওয়াই, কি হয়ে যাবে? এটা কাটাকাটি যাবে, এটা আর এটা কাটাকাটি যায়, আর নিচে যেটা আছে সেটাই আমাদের লিখতে হবে, এটাই আমাদের নিচে লিখতে হবে। তো এখান থেকে শিখে তোমরা 2 কমন যায় না, যদি 2 কমন যায় থাকে কি x square plus y square থাকে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তো এটাই হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশের জন্য অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি আমরা একটু লক্ষ্য করি যে উদাহরণ নাম্বার 4-এর যে যোগটা দেওয়া আছে সেটা একটু লক্ষ্য করো, এটা সামারিটা খুব সহজ। তো আমরা কি করব, প্রথমে যে ভগ্নাংশটা দেওয়া আছে, যে এই ভগ্নাংশের হর, এই ভগ্নাংশের হর আর এই ভগ্নাংশের হর, তিনটা ভগ্নাংশের হর কি করব, লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করার আগে কি এই ভগ্নাংশের হরগুলো কি প্রথমে সাধারণ গুণনীয়কে নিয়ে আসতে হবে না? অবশ্যই গুণনীয়কে নিয়ে আসতে হবে। তো এটা গুণনীয়কে কিভাবে নিয়ে আসছে দেখো, প্রথমে আমরা যোগ চিহ্ন দিছি, যোগ যোগ, তারপর দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ কি, দ্বিতীয় স্টেপ হচ্ছে যে হরগুলো আছে না, এই হরগুলোকে ভাঙবো, সাধারণ গুণনীয়কে নিয়ে আসতে হবে। তো এই যে a square plus 3a minus 4, এটার কি করতে হবে, উৎপাদক করতে হবে। কিভাবে উৎপাদক করতে হয় যদি তোমরা ক্লাস দেখে না থাকো তোমরা অবশ্যই বীজগণিত পাঠটা দেখে আসবা, তাহলে উৎপাদক শিখে যাবা। তো a square plus 3a minus 4 এর উৎপাদক হচ্ছে তোমার a square plus 4a minus a minus 4, মানে কি বলতো, এই যে এটা সহগ আছে না 1, এটা সহগ দ্বারা 4 কে কি করতে হবে, গুণ করতে হবে। তারপর এই 4 এর কি করতে হবে, দুইটা গুণনীয়ক নির্ণয় করতে হবে, যাতে যোগ বিয়োগ করলে 3 এর সমান হয়। তো 4 এর এই যে 4, 4 এর একটা গুণনীয়ক কি, একটা গুণনীয়ক 1 ইন্টু 4, এটা একটা গুণনীয়ক। তো বলো তো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা 4 থেকে 1 বিয়োগ করি তো 3 হয় না? তো এটাই হচ্ছে উৎপাদক, ঠিক আছে। তো এই 4 এর এমন একটা গুণনীয়ক নির্ণয় করতে হবে যার যোগ অথবা বিয়োগ করলে 3 এর সমান হয়, ঠিক আছে, এটা হচ্ছে উৎপাদক। তো এখানে আমরা করলাম 4 অক্ষে 4, 4 অক্ষে 4 মাইনাস এ, তার মানে 4 এ থেকে একটা এ বাদ দিলে কি হয়, 3 হয়, আবার মাইনাস 4 এ, আবার a square minus 1 square. তো এটার সূত্র কি, a plus b into a minus b. তারপর এটারও উৎপাদক নির্ণয় করতে হবে, তারপর এটা 1 দ্বারা 4 কে গুণ করলে কি 4 কে 4। দেখো তো এটা যদি বিয়োগ করলে 3 হয়, এটা যোগ করলে কি হয় 5 হয় না, এটা যোগ করলে 5 হয় না, 5 হয় না। তো দেখো এটাই হচ্ছে সেই উৎপাদক, তার মানে 4 অক্ষে 4, এ সামনে 4 এ পিছনে, ঠিক আছে। তারপর এটাকে এখান থেকে যদি আমরা এ কমন নেই, ঠিক আছে, কমন নিলে থাকে কি a plus 4, আবার এখান থেকে মাইনাস 1 কমন নিলে থাকে তোমার এ মাইনাস 1, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তারপর ঠিক সেম ভাবে এটা এখানে এভাবে লিখছি, তারপর এটারও উৎপাদক আমরা নির্ণয় করছি, তারপর এই যে টোটাল রাশিটা আছে এটা লসাগু নির্ণয় করছি। লসাগু বলতে কি, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটা সর্বনিম্ন পরিমাণ আছে সেটাও নিতে হবে, আর যেটা সর্বোচ্চ পরিমাণ আছে সেটা একবার করে নিতে হবে। তো আমরা এটার লসাগু নির্ণয় করলাম a plus 4 A plus one A minus one, ঠিক আছে। তারপর কি করতে হবে, এই যে এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, যে ভাগফল পাবো সেটা দ্বারা লবকে আর হরকে গুণ করতে হবে। যদি আমরা ভাগ করি এটা দ্বারা, দেখো a plus 4 R a minus 1 ভাগ করলে a plus 4 R a minus 1 কাটা যায়, থাকে কি a plus 1 থাকে। এই a plus 1 দ্বারা যদি 3a কে গুণ করি কি হয়, দেখো 3a a plus 1, ঠিক আছে। তারপর তো হরকে গুণ করতে হবে তিনটায় দ্বারা। তারপর আবার এখানে লক্ষ্য করো a plus 1 a minus 1, যদি a plus 1 R a minus 1 ভাগ করি এটা কাটা যায়, থাকে কি a plus 4 থাকে। এই a plus 4 দ্বারা 2a কে গুণ করলে দেখো 2a into a plus 4, ঠিক সেম ভাবে এটাও, ঠিক আছে। তারপর কি করতে হবে, এটা যোগ করতে হবে, যোগ করলে এটা দাঁড়ায়, হ্যাঁ যোগ করলে এটা দাঁড়ায়। তারপর 3a square আর এই যে 2a square আর a square কি হয় টোটাল, হ্যাঁ 3a আর 2a 5 আর একটা 6, 6a square. তারপর দেখো 3a 8a কত হয় 11a, 11a থেকে মাইনাস একটা এ বাদ দিলে কি হয় 10a। তো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে 2a common নিতে পারি। যদি আমরা এখান থেকে 2a common নেই থাকে কি 3a plus 5। এটাই হচ্ছে তোমার নির্ণয়ে অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো তোমাদের বইয়ের আরো অঙ্ক দেওয়া আছে, উদাহরণ নাম্বার 5-এর যোগগুলো করো। ঠিক সেম ভাবে শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক নাম্বার করবা, খ নাম্বার করবা, গ নাম্বার। আমি একটু সামারি বলে দিচ্ছি যে BC C A AB, AB এটা লসাগু নির্ণয় করতে হবে, এটা লসাগু কি হবে ABC। তারপর কি করতে হবে, হর দ্বারা লসাগুকে ভাগ করবে, যে ভাগফল পাবো ওই ভাগফল দ্বারা লবকে আর হরকে গুণ করে দেব। তারপর ঠিক এভাবে তিনটা ভগ্নাংশের করবো, ভগ্নাংশের করে যোগ করে দেবো, অ্যান্সার হয়ে যাবে। তারপর খ নাম্বার, প্রথমে এই যে উৎপাদকটা আছে এটা উৎপাদকটা সমাধান করতে হবে, আবার এই উৎপাদকেরও সমাধান করতে হবে। আর এ স্কয়ার মাইনাস 9 এটা সূত্র ফেলা যায়, এটা এ স্কয়ার 9কে লেখা যায় 3 স্কয়ার, তো সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a plus 3 into a minus 3, ঠিক আছে। তো এটারও সমাধান হয়ে গেল। তারপর গ নাম্বার এ মাইনাস 2, তারপর এটার উৎপাদক করতে হবে, তারপর এটার লসাগু নির্ণয় করে ঠিক সেম নিয়মে আগের নিয়মে অঙ্কগুলো সমাধান করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। এটা করার পরে আমরা পরবর্তী ক্লাসে ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করব। এই ভগ্নাংশের বিয়োগ আর যোগ থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকো। ক্লাসটা যদি তোমাদের একটু উপকৃত করে থাকে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।